বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের পুজো কেমন কাটলো? নিশ্চয়ই সবার পুজো খুব ভালো কেটেছে, আর আমাদেরও কেটেছে মোটামুটি। খুব ভালো কাটেনি আর খুব খারাপও কাটেনি। তো ভালো কাটেনি এই কারণে পুজোতে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে লাভের থেকে। মেয়ের একটা পায়ের তোড়া হারিয়ে গেছে, ওর বাবার পয়সা মানে হারিয়ে গেছে, তারপর আজকে টাইম কলে জলের পাইপটা ফেটে গেল, এইসবই সব ক্ষতিগুলো হচ্ছে। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো কয়েকদিন হলো আমি আর ভিডিও করিনি, মানে ব্লগ পোস্ট করিনি আর কি পুজোর জন্য। আর গলার অবস্থা খুব খারাপ, গলা পুরো ব্যথা হয়ে আছে, সর্দি করেছে এই ওয়েদার চেঞ্জের জন্য, মানে বৃষ্টি হচ্ছে বলে তার জন্য, আর সেই জন্যই হয়তো। তো আবার সংসার ধর্মে ফিরে আসলাম, ঠিক আছে। একদিন বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, সে অষ্টমীর দিনকে, তো সেই দিনেই সর্বনাশটা হয় আমার, মানে মেয়ের পায়ের তোড়াটা হারিয়ে যায়, আর ও আমার হাজবেন্ডের টাকাও হারিয়ে গেছে, 200 টাকা, বেশি নয় 200 টাকা, তবু আমাদের কাছে 200 টাকাটা অনেক অনেক টাকা, 200 টাকার দাম আছে তার জন্য, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন, পরে বলবো ডিটেলস। তো এখন কিছু কাজকর্ম হয়নি, সকালবেলা উঠেই একটু বাসন টাসন মেজে, ঘর মোছা এখন হয়নি, বাসন মেজে চান করে গিয়ে চলে গেছিলাম রেশনে। তো রেশন দিচ্ছে যেহেতু, আর চালটাও আমার বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য রেশনে গেলাম। রেশনে তো আগে আঙুলের ছাপ নিত, মানে ফিঙ্গারপ্রিন্ট নিত, এখন চোখের নিচ্ছে, তার জন্য অনেকটা দেরি হয়ে গেল। আর মেয়ের জন্য দুধ কিনে আর পোস্তর একটা প্যাকেট নিয়ে এসে চলে এসেছি। আজকে যেহেতু শনিবার, তো নিরামিষ হবে, তো সেই জন্য আর দোকানে প্রচুর ভিড়, মুদিখানা কিছু তোলা হয়নি কিছু না। তো এই যে দেখো বন্ধুরা, এই যে রেশন নিয়ে এসে বসেই মানে বসে আছে চালটা, এই যে রেশনের চাল, 9 কিলো চাল, আর 6 কিলো যে আটাটা পাই, ওই আটার দরুন টাকা নিয়ে নিয়েছি, 90 টাকা দিয়েছিল, 90 টাকা দিয়েছে, আর 9 কিলো চাল নিয়ে চলে এসেছি। তো সোমবার দিন সামনে লক্ষ্মী পুজো, তার একটু তোড়জোড় করা দরকার, কিন্তু শরীরটা ভালো না, এত মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। তো ভালো লাগছে না বললে হবে না, করতে হবে। কালকে থেকে বলছি, কালকে বাপের বাড়ি থেকে এসেছি, কদিন বাপের বাড়িতে ছিলাম, অষ্টমীর দিনকে গেছি, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, কালকে চলে এসেছি।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করি। চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে পাইপটা এখান থেকে ফেটে গেছে। তো কলটা চালিয়েছিল, মানে আমার মানে কলটা চালানোই ছিল, আমার যা ড্রাম বক্স লাগাতে গেছে আর ফট করে একটা আওয়াজ হয়ে এই যে জলের পাইপটা ফেটে গেছে। তো যেখান থেকে ফেটে গেছে সেখান থেকে ব্লেড দিয়ে কেটে নিলাম। আর জলের পাইপটা যেহেতু বড় তার জন্য কেটে নিলে অসুবিধা হবে না। আর তারপরে এই যে চলে এসেছি দেখো, এক গাদা বাসনপত্র নিয়ে সব কড়া হাঁড়ি টাড়ি নিয়ে বসে পড়েছি। এই যে বাসনগুলো এখন মাজছি। আর বাসন মাজতে গিয়ে একটা দেখলাম একটা জিনিস। তো দেখো আমি ভিম লিকুইডটা একটু নিয়ে নিচ্ছি, যেহেতু মানে তেল টেল থাকে তো, মানে তেল বেশি রান্না হয়েছিল তার জন্য তেল টেল আছে বাসনে বেশি, তার জন্য। আর এই হটপটটা খুলতে গিয়ে দেখলাম একটা রুটি আছে, কালকে রাত্রিবেলা রুটি বেঁচে গেছিলো একটা রেখেছিলাম, সেটার খেয়াল নেই, ভুলে বের করে দিয়েছি। আর যেহেতু সাবান মানে সংড়ি হাতে ধরে নিয়েছি তার জন্য আমার উপায় ছিল না, ফেলে দিতেই হলো। না হলে আমার খাবার নষ্ট করি না সাধারণত, যতই খারাপ হয়ে গেলো মানে মানে ভাত হয়ে খারাপ হয়ে গেলেও খাই, কারণ ফেলে দিই না। তো এটা আমি দেখিনি, আমার অজান্তে এই ঘটনাটা মানে ঘটে গেল আর কি। রুটিটা আমাকে বাধ্য হয়ে ফেলে দিতে হলো। আর এই যে বাসনগুলো মাজছি। আর এই পুজোর সময় মন মেজাজটা অতটাও ভালো নয়, কারণ পুজোর সময় লাভের থেকে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সবার মনে আনন্দ ছিল, কিন্তু আমার মনে অতটা আনন্দ ছিল না। তো সময়টা এখন খুবই খারাপ যাচ্ছে আর কি, কী আর বলবো তোমাদেরকে। মেয়ের একটা পায়ের মোটা তোড়া হারিয়ে গেছে, ওইটা হয়েছে অষ্টমীর দিন, কারণ বৃষ্টি পড়ছিল তো মানে ফেরার সময় বৃষ্টি এসে গেছিলো, তাড়াহুড়ো করে এসেছি। এবারে ওর বাবাও কোলে নিয়েছিল, এবারে কখন কিভাবে খুলে গেছে জানি না। বাড়িতে এসে পা ধোয়াতে গিয়ে দেখছি একটা পায়ের তোড়া নেই। তারপরে আবার ওইদিকে আমার হাজব্যান্ডের পকেট থেকে 200 টাকা পড়ে গেছে। জলের বোতল কিনেছে একটা 10 টাকা দিয়ে, তো জলের বোতল কিনেছে ওই 210 টাকা আর কি ছিল, ওই 10 টাকাটা বের করতে গিয়ে হয়তো পকেট থেকে 200 টাকার নোটটা পড়ে গেছে, খেয়াল করেনি। তারপরে বেশ কি খেতে গিয়ে না কি করতে গিয়ে খুঁজছে 200 টাকাটা, আর দেখতে পেলো না, মানে পায়নি আর কি। তো এটাই হয়ে গেছে আর কি। তো যদিও বা খুব একটা বড় অ্যামাউন্ট নয়, তবুও ওই 200 টাকাটাই আমাদের কাছে অনেক, যেহেতু আমরা মধ্যবিত্ত বা গরিব ঘরের মেয়ে বউ যেটাই বলো আর কি, তো তার জন্য 200 টাকাটাই অনেক। তো কপালটাই খারাপ। আর আমি এমনই একটা মানে মেয়ে বা বউ যেটাই বলো, যেদিকে যাই সেদিকে সাগরের জলও হয়তো শুকিয়ে যায়, মানে মনে হয় আর কি, প্রত্যেক বছরই কিছু খারাপ কিছু না কিছু হয় আর কি। তো মানে এটা একটা অল্পের উপর দিয়ে বা বেশি বেশিই বলবো, বেশির উপর দিয়ে গেছে আমাদের কাছে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার বাসনগুলো প্রায় মাজা হয়েই গেছে। তো বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি ভালো করে।
ধুয়ে উবুর করে দিচ্ছি এখন এই গামলাটার মধ্যে। আর তোমাদের কেমন কাটলো বন্ধুরা পুজো? নিশ্চয়ই সবার খুব ভালো কেটেছে। তো ঠাকুরের কাছে আশীর্বাদ করি তোমাদের ভালোই কাটুক, তোমরা ভালোই থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আমার মতো কপাল যেন কারো না হয়। তো দেখো, তারপরেই চলে এসেছি এই যে দেখো জামা কাপড় নিয়ে, এক গাদা জামা কাপড়। পুজোর সময় যেগুলো পরা হয়েছিল সেগুলো আছে, এমনি ঘরের জামা কাপড় পরি যে ওই জামা কাপড়ও আছে, মানে গোছানোর টাইমই পাইনি এই কদিন একদম পুজো পুজো করে। আর কি বলবো, আর গলার অবস্থা খুব খারাপ, এত সর্দি করেছে, মাথা যন্ত্রণা দিচ্ছে। তো অনেক দিন যেহেতু ভিডিও আমি পোস্ট করিনি বা আপলোড করিনি, তার জন্য ভাবলাম ছোট করেই ভিডিও হোক আপলোড করে দিই, সেই জন্যই আর কি। আর এই যে এগুলো ঘরের কাপড়ই গোছাচ্ছি। আর তারপরে এই যে আমার ছোটো মেয়ের জামা পরেছে আর কি, পুজোর জামা, এগুলো কাচা হয়েছে, তো গোছানো হয়নি, তো ভাঁজ করে করে এখন সব আলমারিতে তুলে রাখবো। সবারই আছে, আমারও আছে, বড় মেয়ের আছে, ছোটো মেয়ের আছে। বড় মেয়ের জিন্সের প্যান্ট জামা আছে, আর বাদ বাকি আছে ওগুলো কাচা হয়নি, নতুন ঘরে পড়ে আছে, ওগুলো কেচে তুলবো একদম। তো এগুলোই এখন করছি। আর এগুলো আমার হাজব্যান্ডের নোংরা জামা প্যান্টগুলো দেখো পরে আর কাঁচা জামা কাপড়ের সঙ্গে রেখে দিয়েছে, তার জন্যই আর কি ওকে দিচ্ছি। আর এইটা আমার বড় মেয়ের প্যান্ট কাঁচা, জিন্সের মানে কার্গো প্যান্ট না কি বলে ওই প্যান্ট আর কি। আর এত কাশি হচ্ছে, ভয়েস ওভার দিতে দিতে গলা খুসখুস করছে এত, অনেক সামলে রাখলাম কিন্তু কাশিটা আটকাতে পারলাম না, একবার কেসেই নিলাম। তো সরি বন্ধুরা। আর এইটা দেখো আমার চুড়িদার, পুজোর চুড়িদার আর কি। হ্যালো বন্ধুরা,
বাবা, একটা হলুদ নিয়ে আছে, একটা দুধ নিয়ে আছে, একটা পেঁয়াজ আলু, একটা খরগোশ, একটা নাও।
অনেকক্ষণ পর আসলাম। আর কালকে যেহেতু লক্ষ্মী পুজো, অনেক কাজকর্ম থাকে, ঠিক আছে?
বাবা হলো আন্টি,
তা অনেক কাজকর্মই হয়েছে মোটামুটি, তোমরা দেখতেই পেয়েছো।
আন্টি
আর এই যে দেখো বন্ধুরা,
দরজাটা খুলো, তারপরে এমন করে এমনি খোলা খোলা।
কি বলো তো, সেরিগ্রো, ছোটো মেয়ের সেরিগ্রো নিয়ে এসছে তিনটে।
আমি আছি, খুলো না,
তো এটার সঙ্গে তো ওই যে সেরিগ্রো খাওয়ার এই যে বাটিটা ফ্রি দিচ্ছে, তোমরা জানো নিশ্চয়ই, কি না জানলেও বলছি আর কি।
তোমার খুলো খুলো খুলো, এমন করে আর এমন করে খুলো।
এই দেখো,
দাও। কি কি নেবে?
এই দেখো বাটিটা,
আলু নিচ্ছে।
আর এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে সেরিগ্রো বলে, নেসলে সেরিগ্রো বলে লেখা আছে।
এই না,
দেখো বাটিটা স্টিলের বাটি, বাটিটা তবে মজবুত আছে, খুব নরম তপতপে তা নয়। তো তিনটে নিয়ে এসেছে এরকম, আর তিনটে বাটিও পেয়েছি।
এ রুমাল,
এই একটা সেরিগ্রো বাটি।
রুমালটা দিয়ে আয় আন্টিকে। কি বিচ্ছিরি।
তো এই যে দেখো বন্ধুরা বাটিগুলো, তো আমরা তো আমাদের তো ধর্মই বাঙালিরা, যেখানে ফ্রি জিনিস আছে সেখানে অবশ্যই যাব বা অবশ্যই কিনবো। তো সেই ভেবেই আমি আমার হাজব্যান্ডকে আগেই বলে দিয়েছিলাম যে টিভিতে অ্যাড দেখাচ্ছে যে সেরিগ্রোর সঙ্গে বাটি ফ্রি দিচ্ছে, তো ফ্রির মাল থাকলে তবেই তুমি নেবে, মানে সেরিগ্রো। আর আগের যদি মাল থাকে নেবে না, ফ্রির মালই নেবে, কারণ বাটি একটা ফ্রি দিচ্ছে।
আর আর একটা সেরিগ্রো কালকে ভেঙেছিলাম, মানে কিরকম বাটি দিয়েছে দেখার জন্য, তো সেই জন্য তো ফ্রিজে আছে এটা,
এবার আমি করছি, তুমি বের করে নাও।
ফ্রিজে আছে মানে ভাত রেখেছি আর কি, বাসি ভাত, তার জন্য কালকের ভাত একটুখানি ছিল, কি অনেকটা রাত্রি হয়ে গেছে, কিসে রাখবো কিসে রাখবো করে ওই বাটির মধ্যে করেই ভাত রেখে দিয়েছি।
আমি ভিডিও করছি, তুমি এটা বের করে দাও।
তো সেই জন্য এখানে এই যে দুটো বাটি, ঠিক আছে।
হ্যাঁ,
তো চলো।
বন্ধুকে দেখিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে পুরো 12:30 বাজে। তাও দেখা এখন 12টা বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবার শোবার পালা। তো নিচে ওপরে মানে নিচে বিছানা হয়ে গেছে, শুয়েও পড়েছে। দেখাচ্ছি দাঁড়া, এর চোখে এখনো ঘুম নেই, এখনো খেলছে। নিচে আমার হাজব্যান্ডের বিছানা, আর এই যে আমাদের ওপরের বিছানা, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে, নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সবাইকে খুব ভালো রেখো। তো গুড নাইট, টাটা।
টাটা।